বলছি স্কুলে কি গরু মাথার জায়গা গরু নিয়ে পালাচ্ছ? দাঁড়াও দাঁড়াও না,
ওই যে তোমরা যে গরুগুলো স্কুলে যে বাঁধছো, স্কুলে
হ্যাঁ, গরু আমি জল খাওয়া বলে এখানে।
জল খাওয়াবো নয়, তুমি গরু তো তোমার স্কুলেতে থাকে বাঁধা। এই তো স্কুলের মাঠ থেকে গরুটাকে তুলে নিয়ে আসছো।
গরুতে তোমার ডাবা, তিনটে ডাবা আছে, তিনটে ডাবা।
এত নোংরা অপরিষ্কার হয়ে আছে, তারপরে পরিবেশটা খারাপ হয়ে যাচ্ছে। পড়াশোনা তো যেমন তেমন, স্কুলে কোনো খেলা হচ্ছে না।
স্কুল ক্যাম্পাসে নির্দিষ্ট জায়গায় নাই প্রাচীর, আর সেই সুযোগেই স্কুলের খেলার মাঠে অবাধেই রাখা আছে ইমারতি দ্রব্য, বাঁধা আছে গরু ছাগল। এ যেন আস্ত একটি গোয়ালঘর বানিয়ে রেখেছে কিছু অসাধু ব্যক্তিরা। দীর্ঘ 10 থেকে 12 বছর ধরে এমনই দৃশ্য দেখে আসছে এলাকাবাসী। ঘটনা পুরশুড়া ব্লকের উত্তর চক্রের বাখরপুর সোয়ালুক প্রাথমিক বিদ্যালয়ের। স্থানীয় মানুষদের দাবি, দীর্ঘ 10 বছরেরও বেশি এই সমস্যা চলে আসছে। স্কুলের সামনেই রাস্তা, প্রাচীর না থাকার কারণে ছাত্রছাত্রীরা মাঝে মধ্যেই রাস্তায় ছুটে আসে। এর ফলে দুর্ঘটনার কবলে পড়ার আশঙ্কাও প্রবল। আর এই নিরাপত্তার অভাবে স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যা ক্রমশ কমে যাচ্ছে। স্কুলের একমাত্র খেলার মাঠ হিসাবে রয়েছে এই মাঠটি, আর সেখানেই অবাধেই চলছে এইসব কর্মকাণ্ড। তবে এই বিষয়ে গ্রামের মানুষেরা ক্ষোভ দেখালে ভাঙামোড়া পঞ্চায়েতের প্রধান, পুরশুড়া পঞ্চায়েত সমিতির সভাপতি ও পুরশুড়া উত্তরচক্র এসআই কি জানালেন শোনাবো।
স্কুলটা যে এত নোংরা অপরিষ্কার হয়ে আছে, তারপরে পরিবেশটা খারাপ হয়ে যাচ্ছে। পড়াশোনা তো যেমন তেমন, স্কুলে কোনো খেলা হচ্ছে না তো। স্কুলটা পরিষ্কার না থাকলে, গ্রাউন্ডটা যদি এত নোংরা হয়ে থাকে, ছেলেরা খেলবে কি করে? ওই জন্যই আমরা চাইছি যে আগে পাঁচিলটা হয়ে যাক আর পরিষ্কার।
আপনারা গার্জেন, ছাত্র ছাত্রীদের বাবা মা, আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি স্কুলের গ্রাউন্ডটা যেন পরিষ্কার থাকে, অপরিষ্কার যেন না থাকে। এই যে এত জল কাদাইতে, এই যে এত নোংরাতে মানে ছেলেরা তো যেতেই পারছে না এইটা দিয়ে।
মানে এইটা নিয়ে কি স্কুলের কমিটি যারা আছে বা প্রধান শিক্ষককে আপনারা বলেছেন?
আমরা তো মিটিং এ আগে যেহেতু যখন ছেলেটা মানে এই স্কুলে পড়তো তখন হতো, কিন্তু এখন যেই থেকে ফাইভে চলে গেছে আমাদের ঘরে তো আর ডাক করায় না।
কালকে তো ছিল,
হ্যাঁ, কালকে হচ্ছিল,
কতদিন ধরে, কত বছর ধরে এটা আছে?
কাল মিটিং হয়েছিল, স্যাররা বলেছে যে তোমরা সিদ্ধান্ত নাও।
বছর বেশি হবে এরকম হয়ে আছে। আর কালকে মানে একটা মিটিং হয়েছিল, কিন্তু আমাদের তো বাচ্চারা এখানে স্কুলে পড়ে না, তাই আমাদেরকে ডাক করায়নি। মানে যেই বাচ্চাগুলো এই স্কুলে পড়ে সেই বাচ্চার গার্জেন ধরে ডাক করেছিল। তা কালকে কি হয়েছে আমরা বলতে পারবো না।
এটা মানে কত বছর ধরে আছে?
আমার বিয়ে হয়েছে 16 বছর, তখন অনেকটাই পরিষ্কার ছিল, কিন্তু বছরের পর বছর এরকম হয়ে যাচ্ছে।
মানে পরিষ্কার করার কথা, মানে সাফ করার কথা মানে বলেইনি স্কুল কমিটি এর আগে কোনোদিন করেনি?
না, কমিটি হচ্ছে কি এখন হচ্ছে কি বলতে পারবো না। তখন বলতো, তখন পরিষ্কার হতো, বছরে এক একবার করে পরিষ্কারও হতো, কিন্তু ওই যখন পরিষ্কার করলে 2-4 দিনের জন্য।
আপনার নাম?
রাখিবাগ, এটা বাখরপুর।
এখন বলুন।
আচ্ছা, আমি একটা নিজের ছেলেকে আমি এই স্কুলে ভর্তি করেছি, যে পড়ে, যে কীভাবে আসবে, কোনটা দিয়ে আসবে, এইসব মানে ইট সব এইসব মাস্টাররা কোনো টিপ নেয় না, ঠিক আছে? হ্যাঁ।
বাউন্ডারির ভিতরে যে এত ইমারতি দ্রব্য, ইট আছে, বালি স্টোন চিপ আছে, গরুর খামার তৈরি হয়েছে,
হ্যাঁ, একটা বাউন্ডারি, হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, ঠিক আছে। এইগুলো মানে বাউন্ডারি দিয়ে দিলে আর কোনো সমস্যাটা হয় না। এই মানে আমরা যে বারণ করবো না, সেটা অশান্তি লেগে যাবে, ঠিক আছে? পাড়া প্রতিবেশী, ঠিক আছে, এইরকম ব্যাপার।
কতদিন ধরে চলছে এসব?
এটা অনেক দিন থেকে।
আপনার নাম?
আমার নাম রণজিৎ পড়ে, ঠিক আছে।
আপনার কি এখানেই বাড়ি?
হ্যাঁ, এই তো সামনে এখানে। এবার পাড়া প্রতিবেশী যে, হ্যাঁ, এই তো স্কুলেই ভর্তি হয়েছে।
আপনার এখানে ছেলে পড়ে?
আমি বলছি যে স্কুল ছেড়ে অন্য স্কুলে দিয়ে দেবো, এই স্কুলের পরিবেশ থেকে এরম তো মাস্টারটা কোনো ঠিক নিচ্ছে না, কিছু নিচ্ছে না।
পড়াশোনা করার পরিবেশ আছে?
হ্যাঁ,
এই স্কুলে কি পড়াশোনা করার পরিবেশ আদৌ আছে?
পরিবেশ আগে ছিল, এখন নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, ঠিক আছে।
কোন ক্লাসে পড়ে আপনার ছেলে?
আমার ছেলে এই তো ভর্তি মানে ওয়ানে উঠেছে, ঠিক আছে।
অন্য স্কুলে নিয়ে যেতে চাইছেন?
আমি এই পরিবেশ দেখে দেখে শুনে নিয়ে যেতে চাইছি, ঠিক আছে।
দেখে শুনে।
কী করব?
পুরশুড়া উত্তর চক্রে, পুরশুড়া উত্তর চক্রের আন্ডারে এই বাখরপুর সোয়ালু প্রাইমারি স্কুল, এখান থেকে অনেকবারই এই ওখানকার মাস্টারমশাইরা এই কমপ্লেনটা করেছে। তো আমরাও অনেকবার গিয়ে ওখানকার মানুষদের অনেকবারই বলেছি, ভার্বালি বলেছি এগুলো সরিয়ে নেওয়ার জন্য এবং এগুলো পুনরায় না রাখার জন্য। কোথাও খড়ের গাদা, কোথাও গোবর, আমরাও এটা আমাদেরও নজরে এসছে, ওনাদের বলেছি, সঙ্গে সঙ্গে সরিয়ে নিয়েছে। কিন্তু এটা পার্মানেন্টলি সলিউশন কিন্তু কিছু হচ্ছে না। ওনাদের বারবার বলার পরেও ওনারা সংশোধন করছেন না বা আবারও পুনর্বার ওনারা রেখে ফেলছেন। তো সেক্ষেত্রে ভিইসি কমিটির মিটিং হয়েছে অনেকবার স্কুলে, তো স্কুলের মাস্টারমশাইরা সেই ভিইসি কমিটির মিটিংয়েও অনেকবার উত্থাপন করেছে। তো তার ফলপ্রসূ হিসাবে কোনো পার্মানেন্ট কিন্তু সলিউশন আমরা দেখতে পাচ্ছি না।
স্থানীয় সেই প্রাচীরটা দেখো।
হ্যাঁ, সেটাই আমরা স্থানীয় মানুষদের বারবার বলেছি, কিন্তু ওই স্থানীয় মানুষরাই পুনরায় রেখে দিচ্ছেন। আমরা চলে আসলে তারপরে ওনারাই রেখে দিচ্ছেন। যেখানে আমাদের খেলার মাঠ, বাচ্চাদের যে খেলার মাঠ, ওটা স্কুলের নামেই রয়েছে, তো বাচ্চারা খেলতেও অসুবিধা হচ্ছে ওনাদের জিনিসপত্র রাখার জন্য। তো আমরা বারংবার কমপ্লেন করেছি এবং আমাদের এই ভিইসি কমিটির মিটিংয়েও বারংবার এই প্রসঙ্গ তুলেছি, তবুও ওনারা স্থানীয় বাসিন্দারাই সচেতন হচ্ছে না এবং ওনারাই পুনর্বার আবার রেখে দিচ্ছেন। তো তার জন্য আমরা 2 তারিখ এই 2রা জুলাই যে একটা পুরশুড়া ব্লকের শিক্ষাস্থায়ী কমিটির মিটিং হয়েছিল, সেই মিটিংয়েও আমরা এই প্রসঙ্গ তুলেছি যে এখানে যে খেলার মাঠ সেটা বিভিন্নভাবে স্থানীয় বাসিন্দাদের মাধ্যমে ওটা দখলদারি হয়ে যাচ্ছে। তো সেখানে বাউন্ডারি ওয়ালের খুবই প্রয়োজন এবং ওখানে 4 জন শিক্ষক ছিল, সেখানে এই মুহূর্তে 2 জন শিক্ষক এসে দাঁড়িয়েছে। সেখানে শিক্ষক মহাশয়েরও অপ্রতুলতা রয়েছে। তাই ওখানে আমরা শিক্ষাস্থায়ী মিটিংয়ে ওই স্কুলের বাউন্ডারি ওয়ালেরও প্রয়োজন এবং শিক্ষক বা শিক্ষিকারও একজন প্রয়োজন, নাহলে দুজন শিক্ষকে কোনোভাবেই এই পরিস্থিতি বা মানে দুজন শিক্ষকের মাধ্যমে 5টা ক্লাস এবং অফিসিয়াল ওয়ার্কগুলো কমপ্লিটলি ভালোভাবে সম্পূর্ণ হচ্ছে না।
এটা কি দ্রুত সমস্যার সমাধান হবে?
আশা রাখছি। আমরা মিটিং করার পর এটা রেজলিউশন করেছি এবং আমরা চেয়ারপারসন ম্যাডাম, হুগলি ডিস্ট্রিক্টের চেয়ারপারসন ম্যাডামকেও জানিয়েছি যে এখানে দুজন শিক্ষক রয়েছে, এখানে টিচার প্রয়োজন।
শ্রমিক
হ্যাঁ, আমাদের দুজন শিক্ষক, কিন্তু 5টা ক্লাস এবং আমাদের আদার্স অফিসিয়াল ওয়ার্কও তো রয়েছে ওই স্কুলে। তো সেখানে উনিও আশ্বাস দিয়েছেন যে আমরা এই বিষয়টা দেখব এবং একজন শিক্ষক বা শিক্ষিকা মহাশয় বা মহাশয়া একজন উনি দেওয়ার ব্যবস্থা করবেন। এবার আমরা ঊর্ধ্বতনের কর্তৃপক্ষের কাছ থেকে এটা রেখেছি যে এগুলো প্রয়োজন, তো ওনারা বলেছেন যে দেখবেন বিষয়টা।
কি নাম আপনার?
আমার নাম শিল্পী হাজরা, অপর বিদ্যালয় পরিদর্শক, পুরশুড়া উত্তর চব্বিশ। ধন্যবাদ।
স্কুলের মাঠের সমস্যা এলাকার মানুষদের অনেকবার বলেছি, আমরা অনেক মিটিং করেছি যে এগুলো না করুন। এর জন্য আমরা জানিয়েছি, প্রশাসনকে জানিয়েছি অনেকবার, বিডিও অফিসেও জানানো হয়েছে।
জানিয়ে কোনো কাজ হয়নি।
এখনো পর্যন্ত কই কিছু
বিডিওকে বলেছিলেন?
আমাদের স্থানীয় যিনি মেম্বার আছেন, আগে যিনি ছিলেন তাকেও বারবার জানানো হয়েছে।
আপনারা স্কুলের দায়িত্ব রয়েছেন, শিক্ষক সহ শিক্ষক আপনারা আছেন।
এই সহশিক্ষক আমরা দুজনেই।
হ্যাঁ, বলছি আপনাদের ইচ্ছে, আপনারা জানিয়েছিলেন আপনাদের দায়িত্ব আসার পর?
হ্যাঁ, কালকেই তো মিটিং করা হলো একটা, ওই ইট রাখা বা এইসব একটু অপরিষ্কার থাকে।
এলাকার লোকেদেরকে নিষেধ করছে?
হ্যাঁ, অনেকবার করেছি আমরা, এমনকি ওই স্যার আগে এসেছি যে বাড়ি বাড়ি উনিও অনেকবার গেছেন।
কি নাম আপনার?
আমার নাম ধৃতিদীপ মাইতি।
বিষয়টা আমাদের নজরে এসেছে, আমরা গিয়েছি ওখানে, আমাদের সদস্য বারংবার বলেছে যে স্কুলের পরিবেশটা ফিরিয়ে স্কুলের মাঠ পরিষ্কার করার জন্য ওখানে স্থানীয় লোকজন, যে এলাকার স্কুল সেই এলাকার মানুষজনেরই ওই বিল্ডিং মেটেরিয়াল সামগ্রী পড়ে আছে, তাদেরকে বারংবার বলা হয়েছে, গরু বাঁধতে নিষেধ করা হয়েছে এবং ওইটা বাউন্ডারি দেওয়ার জন্য আমাদের কাছে প্রস্তাবও এসেছে। আমাদের কাছে অ্যাভেলেবেল ফান্ড নেই। আমি পঞ্চায়েত সমিতির পূর্তের কর্মাধ্যক্ষ এবং পঞ্চায়েত সমিতির পূর্তের কর্মাধ্যক্ষকেও বলেছি ওটাকে বাউন্ডারি ব্যবস্থা করে দেওয়ার জন্য, স্কুলটার পরিবেশ ফেরানোর জন্য বাউন্ডারি করে দেওয়ার জন্য আমরা আবেদন জানিয়েছি পঞ্চায়েতের পক্ষ থেকে।
ঠিক আছে, আপনার নাম? আপনার নাম?
আমি প্রধান, ভাঙড়া গ্রাম পঞ্চায়েত, তপন সামন্ত।
দেখুন, বিষয়টাই প্রথম আপনাদের কাছে আমি শুনছি। কই আমাদের এসআই সাহেবও কিছু বলেনি বা স্কুলের মাস্টারমশাইও কিছু বলেনি এখন পর্যন্ত। উনি আপনাদের কাছে শুনলাম, আমি খবর নেবো, ওনারা যদি কোনো আমায় লিখিত দেয় নিশ্চয়ই এর একটা আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।